আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলো সম্বন্ধে সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ সালের M A, M S S, M B A, M S C, M U S, I C T সহ শেষ বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তোমরা জানো আগামী কয়েকদিন পরে মাস্টার্স ফাইনালের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী দুই থেকে তিন দিন পরে কলেজে যোগাযোগ করলেই এই প্রবেশপত্রটা কিন্তু পাওয়া যাবে। অবশ্যই প্রবেশপত্র সংগ্রহ করার সাথে সাথে দেখে নেবে যে কোথাও কোনো ভুল দেওয়া আছে কিনা। যদি ভুল থাকে কলেজে যোগাযোগ করবে, কলেজ কর্তৃপক্ষ নিজ দায়িত্বে তোমার অ্যাডমিট কার্ডটি সংশোধন করে দেবে। পরবর্তী নোটিশ হচ্ছে আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের সময়সূচি পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমাদের যাদের প্রয়োজন এই নিশ্চয়ই একটু দেখে নেবে যে কবে তারিখ মানে পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। তিন নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। প্রবেশপত্র খুব শীঘ্রই প্রকাশ করা হবে, আমরা সেটি তোমাদেরকে কিন্তু সবার আগে জানিয়ে দেব, ঠিক আছে। চার নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি। যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে এবং যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে তারা অবশ্যই নিজ দায়িত্ব কলেজে যোগাযোগ করে জেনে নিবে যে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে। সেই সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। কোনো স্টুডেন্ট যদি প্র্যাকটিক্যাল পরীক্ষায় উপস্থিত না হয় তাহলে কিন্তু তার এই সাবজেক্টে ফেল চলে আসবে, ঠিক আছে। তবে তাহলে অবশ্যই এটা সম্পর্কে খুব সতর্ক থাকবে যে কবে কোন কলেজে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, তোমাদের শিক্ষকদের জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তারা এটা দেখে নেবে। ছয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার কাজে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীগণের তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সাত নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering E C E চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আট নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার বাইশ সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ প্রকাশিত মোট আটটি সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ। সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। ZanoBD টিম সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের পাশে আছে।